আসসালামু আলাইকুম। আমাদের স্টকে এইমাত্র একটা পোর্টেবল এসি আসছে গ্রিয়ের, একদম নতুনের মতো দেখতে। এটা এক বছরের মতো ইউজ। এইটার ঠান্ডা খুবই ভালো হয় আর এই মডেলটা নিউ এর মধ্যে দেখতে খুবই সুন্দর। এইটার প্রাইস পড়বে 32,000 টাকা। এইটা সবই আছে সাথে, এইটার সাথে রিমোট পাবেন, পাইপ পাবেন, আর পিছনে এখানে এই পানির পাইপটা, ড্রেন পাইপটা দেওয়া আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়াও Gree বাদে আমাদের এখানে মিডিয়া দুইটা পোর্টেবল এসি আছে, এগুলোও যদি কেউ চান নিতে পারেন। এইটার প্রাইস পড়বে 21,000 টাকা, সাথে রিমোট আর পাইপ পাবেন। এইটার প্রাইস পড়বে 23,000 টাকা, সেম রিমোট আর পাইপ পাবেন। 1 টনের দুইটা এসি, এইটাও 1 টনের এসি। এইটা সব ফাংশন কাজ করে রিমোটের সাথে। এইখানে এই কার্ডটাও পাবেন সাথে আপনারা। যারা একটু নতুনের মধ্যে ভালো দেখতে নিতে চাচ্ছেন এসি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।